এখানে আমাদের মিছিল আটকানোর চেষ্টা করতেছে, আর ওখানে তৃণমূলকে ঢুকিয়ে রেখেছে। আবার দালাল পুলিশ, সে আবার দালাল ঢুকছে, তৃণমূল আবার ওখানে ঢুকছে। ডিএম অফিসের গেটে তৃণমূলের জমায়েত।
মনোনয়নকে ঘিরে বিক্ষোভ বামপন্থী সমর্থক ও পুলিশের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপস্থিত হন পুলিশের উচ্চপদস্থ কর্তারা। শুক্রবার জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরে মনোনয়ন জমা দিতে যান জলপাইগুড়ি লোকসভা আসনে তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায় ও সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। কিন্তু তৃণমূল প্রার্থী সহ তৃণমূল সমর্থকদের মনোনয়ন জমা দিতে যেতে দেওয়া হলেও জলপাইগুড়ির পিডব্লিউডি মোড়ে সিপিআইএম কর্মী সমর্থকদের আটকে দেওয়া হয়। দলীয় প্রার্থীর সঙ্গে তাদেরও মনোনয়ন জমা দিতে যেতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ।
আরে ওদের পারমিশন, আমাদের পারমিশন নেই মানে? আমাদের পারমিশন নেই মানে? আপনি কি
এই অভিযোগে শুক্রবার দুপুর 2টা নাগাদ পিডব্লিউডি মোড়ে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান সিপিআইএম এর কর্মী সমর্থকরা। যদিও পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
এখানে ভিতরে ঢুকে আছে, অথচ আমরা আমাদের প্রার্থীকে নিয়ে আসছি, তারা ভোট দিতে ঢুকতে দিচ্ছে না, আমাদের ঢুকতে দিচ্ছে না।
তৃণমূলের পুলিশ যে দলদাসে পরিণত হয়েছে সেটা তার প্রমাণ আপনারাও দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাধ্যমে আমরা বলছি তৃণমূলের পুলিশ দলদাস হয়ে গেছে, তৃণমূলের দলদাস হয়ে গেছে। অভিযোগটা কি? প্রবলেমটা কি? তৃণমূলের পুলিশ দলদাস হয়ে গেছে।
সিপিআইএম কংগ্রেসের সমর্থনে আমরা নমিনেশন পেপার সাবমিট
দাদা, আজকে তো একটা বিক্ষোভ দেখা গেল, কি কারণে মূলত?
পঞ্চায়েত নির্বাচনে যা হচ্ছিল একই রকম
কি কারণে বিক্ষোভ হলো?
এটা নমিনেশন পেপার আমরা দিতে এসেছি, আমাদের সবাই তো যাবে ওখানে, আমরা তো কেউ গন্ডগোল করতে আসিনি। হঠাৎ পুলিশ এটা আটকে দিল, পুলিশ যেটা আটকে দিয়েছে অন্যায় করেছে। কোনো দলের জন্য সুবিধা থাকবে, কোনো দলের জন্য অন্যায় আচরণ করবে, তা তো হয় না। তৃণমূলকে 11টা থেকে 4টা অবধি পারমিশন দেওয়া হয়েছে সুবিধা সেলে, আর আমাদের আটকে দেওয়া হলো। এর প্রতিবাদে আরও মানুষ তীব্র আন্দোলনে, গ্রাম বাংলায় তীব্র আন্দোলনে মানুষ নামবে, এটা মনে রাখতে হবে। বাম কংগ্রেস ধর্মনিরপেক্ষ পার্টির সমর্থনে শ্রমিক, কৃষক সব মানুষ সংঘবদ্ধ হচ্ছে, এটা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.